কত গুরুত্ব এই জুমার দিনের। নবীজি আরো বলেছেন, من اغتسل يوم الجمعة غسل الجنابة ثم راح فكأنما قرب بدنة। ও আল্লাহর বান্দারা, কিভাবে ঘরে বসে আছো জুমার দিন, জুমার প্রস্তুতি না নিয়ে? তোমার তো ফজরের নামাজের পর থেকে জুমার জন্য প্রস্তুতি নেওয়ার কথা, তুমি দুনিয়ার প্রস্তুতি নিয়ে ব্যস্ত হয়ে গেছো। আমার নবীজি বলেছেন, জুমার দিন যে আল্লাহর বান্দা গোসল করলো এবং জানাবতের গোসলের মতো, ফরজ গোসলের মতো গুরুত্ব দিয়ে গোসল করলো এবং জুমার সময় হওয়ার সাথে সাথে মসজিদে এসে ঢুকলো, আমার নবীজির ঘোষণা হলো, সে যদি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় একটা 10-20 লাখ টাকার উট কোরবানি করলে যেই সওয়াব হয়, যে আল্লাহর বান্দা সকাল সকাল জুমার প্রস্তুতি নিয়ে ঠিক 12টার সময় মসজিদে ঢুকলো, আল্লাহ রব্বুল আলামিন একটি উট কোরবানি করার সওয়াব তার আমলনামায় লিখে দেন।